আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমিও অনেক অনেক ভালো আছি। আর সকালে ঘুম থেকে উঠে পড়েছি, তোমাদের সঙ্গে নিয়ে ভোর থেকে আমার ভিডিওটা স্টার্ট করছি। I hope আমার ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। আমি সকালে ঘুম থেকে উঠে অজু করে নামাজটা পড়ে নিলাম, এরপরে বসে থেকে দোয়া দরুদ পড়তেছিলাম। নামাজ পড়ে এরপরে আমি কি কি কাজ করি সেগুলো একটু তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার বাড়িতে আমার তেমন কোনো কাজ নেই, কারণ আমি ভেনো থাকি, আমার একটা মেয়ে আছে, তাকে রাখাটাই সবচেয়ে বড় কাজ, আদারওয়াইজ আর কোনো কাজ নেই। নামাজ যায় নামাজটা তুলে রেখে দিয়ে আমি ঘরটা ঝাড়ু দিতে লেগে পড়েছি। নামাজ পড়ে মেয়েদের সবচেয়ে বড় কাজ হচ্ছে ঘর বারান্দা বাড়ি পরিষ্কার করা, ঝাড়ু ঝাঁটা দেওয়া। কারণ নবীজি বলেছে আত্রুহুর শাত্রুল ইমান, পরিষ্কার পরিচ্ছন্ন ইমানের অঙ্গ। তো মেয়েদের কাজ হচ্ছে পরিষ্কার করা, কারণ এটাও হচ্ছে একটা ইমানের অঙ্গ। তার কারণে নামাজটা পড়ে আমি প্রথমে ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, এরপরে কুকারে ভাত বসাই দিলাম। আর এখন আমি গ্যাসে এবং কুকারে রান্না করি। তোমরা তো সবাই জানোই অনেক দিন মাটির চুলায় রান্না করেছি, পারিবারিক সমস্যার কারণে আমি আর চুলায় রান্না করি না। আমি গ্যাসে আর কুকারে ভাত বসাই, গ্যাসে তরকারি রান্না করি। কালকে এই যে গুঁড়া মাছ, চান্দা মাছ রেখেছিলাম বাড়ির পাশ থেকে। আমাদের বাসাটা যেহেতু গ্রামে, তো প্রতিদিন সকালেই এখান দিয়ে মাছ যায়, সুন্দর সুন্দর গুঁড়া মাছ যায়। তো আমি বড় মাছ তেমন খাই না, গুঁড়া মাছটাই খাই। এর জন্য গুঁড়া মাছ কালকে রেখেছিলাম, তো আজকে এই গুঁড়া মাছটাই পুরোপুরি করব। কে কি বলেন জানি না, অনেকে হয়তো বা চড়চড়ি চেনে, পুরোপুরি চেনে, আমি দুইটাই চিনি, এর জন্য দুইটাই বলে দিলাম। এই যে মাছগুলো কি সুন্দর। গ্রামে থাকলে একটা সুবিধা আছে, এই যে এরকম ফ্রেশ ফ্রেশ মাছ শাকসবজি খাওয়া যায়। আমি কালকে অবশ্য অনেকবার ধুয়ে ধুয়ে দিয়েছি। আমার প্রিয় আপু এবং ভাইয়ারা, কে কে আমার মতো গুঁড়া মাছ খেতে পছন্দ করেন বড় মাছ ছাড়া? যেই শোনে যে আমি বড় মাছ পছন্দ করি না, গুঁড়া মাছ খাই, তারা বলে এই মেয়ে কি পাগল যে বড় মাছ কেউ পছন্দ করে না। যাই হোক, আমি আলু আর পটল দিয়ে গুঁড়া মাছ চচ্চড়ি করব। চচ্চড়ি বললে ভুল হবে, কারণ আমি একদম শুকনা তরকারি খেতে পারি না, তো একটু গাও মাখা গাও মাখা থাকবে। এইভাবে আলু আর পটল কেটে নিব। আমার আলু পটল কেটে নেওয়া হয়ে গিয়েছে, একবার ধুয়ে নিয়েছি, আবার ধুয়ে নিচ্ছি। ধুয়ে এখন কড়াইতে হাত দিয়ে সুন্দর করে মেখে চুলায় তুলে দিব। যারা যারা আমার ভিডিওটা দেখতেছো তোমাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রথমেই বলবো প্লিজ একটা লাইক দিয়ে দিও, আর যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকো তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবা। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছো অবশ্যই কমেন্ট করবা, আর প্লিজ পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমি আমার কিছু কথা তোমাদের সঙ্গে আজ শেয়ার করতে চাই, সেটা হলো আমি আমার এই চ্যানেলটা খুব শখের বসে খুলে নিয়েছিলাম হাজব্যান্ডের থেকে খুব জোর করে।
বলতে পারো যে মেয়ে হওয়ার আবদারে আমি এই চ্যানেলটা খুলে নিয়েছিলাম। তার থেকে আমি অনেকবার ভিডিও ছেড়ে দেওয়ার চেষ্টা করেছি, বলেছি আর ভিডিও ছাড়বো না, ভিউজ হয় না, কিছু হয় না, আমি কিছুতেই আর ভিডিও ছাড়বো না, একদম টোটালি অফ করেও দিয়েছিলাম। আবার কিসের যে টান আমি বুঝি না, আবার ঘুরে ফিরে চলে আসি ভিডিও ছাড়তে। তাই আমার প্রিয় আপু এবং ভাইয়াদেরকে আমি একটু রিকোয়েস্ট করব যে প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো তোমরা। আর এদিকে আমার তরকারি মাখানো হয়ে গিয়েছে, কিন্তু পানি একটু বেশি পড়ে গেছে, এটা একটা ব্যাপার না, চুলায় বেশিক্ষণ জাল করলেই হয়ে যাবে। আমি চুলায় তরকারি তুলে দিয়ে এদিকে থালাবাটি সব মেজে নিয়েছি, আর এদিকে ভাতও হয়ে গিয়েছে দেখতেছি, তরকারিও প্রায় হয়ে গিয়েছে। আজ আমার মনটা খুব একটা বেশি ভালো নেই। আগের একটা ভিডিওতে বলেছি আমি যে ননদ কখনো বোন হয় না, শুধু ননদ না, পরের মা কখনো মা হয় না। নিজের মেয়ে যদি মেরেও থিয়ে যায় তারপরে পরে বলবে এটা আমার মেয়ে, আর বৌমা যদি মাথায় তুলে রাখে তাও বলবে যে এটা পরের মেয়ে। এটা আমার খুব শখের একটা মুরগি, এটা আজ জবাই করতে হবে, কারণ রাখার জায়গা নেই। এই বাড়িতে আমরা ঠিকই আছি, শুধু আমাদের ঘর আর এই একটা বারান্দার রুম ছাড়া আর কোনো কিছুই আমাদের না। আমার মেয়ে মুরগিটা নিয়ে খুব খুশি, আদর করতেছে, চুমা খাচ্ছে, কি না করতেছে। খুব মায়া লাগতেছিল, খুব খারাপ লাগতেছিল, কিন্তু কিছুই করার নেই, রাখার জায়গা নেই, যার কারণে ওকে এখন জবাই করে ফেলতে হবে। আমি যদি এখন একে রাখতেও যাই, ওই যে বললাম না, আমাদেরই তো থাকার জায়গা নেই। এক রুমে রান্না খাওয়া সব কিছু এ টু জেড, আর এদেরকে রাখতে গেলে আমার শাশুড়ি ননদের প্রবলেম হয়ে যাবে। এর জন্য শখের জিনিস হলেও এখন কিচ্ছু করার নেই, একে জবাই করে ফেলতে হবে। আর এর মধ্যে এই যে আমি জবাই করে নিয়েছি, হাজব্যান্ড জবাই করে দিল, আর আমি এখন এটাকে ছিলবো, পরিষ্কার করব, পরিষ্কার করে এটাকে ফ্রিজে রেখে দিব। আর মেয়ের কালকে জন্মদিন, অবশ্যই কালকে বের করে রান্না করে ফেলবো। কিছু কিছু মা আছে এক চোখে নুন বেচে আর এক চোখে তেল বেচে। এক কথায় এক চোখ একটু ছোট আর এক চোখ একটু বড়। এটা কিন্তু দেখতে নয়, মনের দিক থেকে। কিছু কিছু মা এমন আছে, কি আর বলবো, বলার ভাষা থাকে না। তো আমি কালকে যেহেতু বের করবো এর জন্য কোনো বক্সে থুলাম না, এই পলিথিনে এরকম করে থুয়ে দিব। আমার আম্মু যেহেতু বাসায় নেই, বাহিরে আছে, এবং আমার কোনো বড় বোনও নেই যে আমার কষ্টের কথাগুলো আমি তাদের কাছে শেয়ার করব।
এখন একমাত্র আপনারাই আমার ফ্যামিলি, আপনাদের কাছে ছাড়া আর কার কাছে শেয়ার করবো বলেন? কিছু কিছু কষ্টর কথা যদি কখনো শেয়ার করি, অনেকেই অনেক বাজে কমেন্ট করে। তাই বলবো আমার প্রিয় আপু এবং ভাইয়ারা যদি পারেন সাপোর্ট করবেন, ঠিক আছে? আর এদিকে এই যে হাজব্যান্ডের দুপুরে বাজার নিয়ে এসেছে, সেমাই আনছে, তেল আনছে, চিনি আনছে, আলু পটল আনছে। যারা আমার ভিডিও প্রথম থেকে দেখে তারা জানবে এক বছর আগে আমার মেয়ের বার্থডে পালন করছিলাম অনেক ধুমধাম করে, অনেক বড় করে। বাট এবার আর সেটা পারবো না, কারণ এবার হাতের পরিস্থিতি খুব খারাপ। সবার হাতের পরিস্থিতি সবসময় একরকম থাকে না। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর এদিকে এই যে আমার মেয়ে, একটা ছোট্ট বিড়ালের বাচ্চা কোথা থেকে যেন এসেছে, এখন তার জন্য কান্নাকাটি করতেছে। ওই বিড়ালের বাচ্চা সে এখন নেবে, তাকে এনে দাও, তাকে ধরে দাও। কিন্তু তার বাবার এটা একদমই পছন্দ না। তার বাবা বিড়ালের বাচ্চাটা নিয়ে যেয়ে ফেলে দিয়ে এসেছে। সে বাহিরে যেয়ে বিড়ালের বাচ্চাটা নিয়ে এসেছে। আর তার বাবা বলছে যে বিড়ালের বাচ্চা দোকানে গেছে খাজা খেতে, তার কাছে টাকা নেই, তুমি টাকা নিয়ে যেয়ে নিয়ে যাও, তাহলে বিড়ালের বাচ্চা তোমাকে দিবে। এখন তার ব্যাংক বের করে সে ভাঙার চেষ্টা করতেছে, ব্যাংকের থেকে টাকা বের করে সে এখন বিড়ালের বাচ্চা আনতে যাবে। খুব চেষ্টা করতেছে ব্যাংক ভাঙার, কিছুতেই পারতেছে না। অনেক কান্নাকাটা করার পরে থামাতে পেরেছি। আর বিকালের দিক এই যে মেয়ের অবস্থা, পাউডার গায়ে মাখতেছে, ফেলাচ্ছে। আর আমি যখন বলতেছি তুমি কি করতেছো, আমাকে দেখাচ্ছে এই যে এইভাবে নাকি ফু দিয়ে উড়াই দিচ্ছে। এতটুকু বাচ্চা এমন এমন কাজ করে, মনে হয় একদম পাকা বুড়ি। এই তো অবস্থা আমাদের মা মেয়ের ঘর বারান্দা ঘর বারান্দা, দুজন দুজনের সঙ্গে দুষ্টুমি করি। আর এই যে এখানে দুষ্টুমি করতেছিলাম, একটু ভিডিও করতেছিলাম। আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।